প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। এই পর্বে আমরা হচ্ছে বলবো, মানে কি যে জিনিসটা বলতে চাই হচ্ছে আমি, সেটা হচ্ছে সেনাবাহিনী শেষ পর্যন্ত পাপের পথটাই বেছে নিল, নিমক হারামির পথটাই বেছে নিল। যে সেনাবাহিনীর হচ্ছে তাদের এই যে আওয়ামী লীগের 17 বছর এবং বর্ষা বিপ্লবের সময় যতগুলো মানুষকে তারা হত্যা করেছে, গুম করেছে এবং হচ্ছে এখনো করে যাচ্ছে, সেটার জন্য হচ্ছে সেনাবাহিনী অন্তত সুষ্ঠু নির্বাচন একটা অনুষ্ঠান করার মাধ্যমে হচ্ছে সেনাবাহিনী তারা কি করতে পারত, তাদের সেই পাপমোচনটা তারা করতে পারত। কিন্তু তা না করে সেনাবাহিনী হচ্ছে মুনাফিকি, বেইমানি, দেশদ্রোহিতার পথটাকে হচ্ছে বেছে নিয়েছে এবং তারা নিজেদেরকে Bangladesh সেনাবাহিনী ডাকতে তারা সাহস পায়, সাহস করে। এবং তারা বলে Bangladesh সেনাবাহিনীর নাকি একটা ভাবমূর্তি আছে, একটা নাকি তাদের মানে সম্মান, কি নাকি সম্মান টম্মান আছে, এগুলো বলে। এই নির্বাচনটা, এই প্রহসনের নির্বাচনটা করানোর মাধ্যমে Bangladesh সেনাবাহিনী প্রমাণ করলো যে তাদের ভিতরে কোনো দেশপ্রেমের মানে নাই। এবং বর্ষা বিপ্লবের সময় Bangladesh সেনাবাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকাটা ছিল হচ্ছে লোক দেখানো। সেটা হচ্ছে মানুষ এসে আপনাদেরকে মেরে ফেলবে, নিজেদের গা বাঁচানোর ভয়ে হচ্ছে আপনারা গা বাঁচানোর জন্য হচ্ছে আপনারা হচ্ছে দেখিয়েছিলেন যে আপনারা কিছু করেন নাই, আপনারা মানে আসলে আপনারা কিছুই করেন নাই, একটু দাঁড়িয়েছিলেন আর কি, শেখ হাসিনাকে ভারতে পার করে দিয়েছেন। এখন হচ্ছে বিএনপিকে ক্ষমতা এনে দিলেন, এখন হচ্ছে শেখ হাসিনা আবার এসে দেশে ঢুকবে। তারপর হচ্ছে মানে এই যে হাসিনুরের আপনার ব্রিগেডিয়ার জেনারেল হাসিনুরের মতো লোকদেরকে হচ্ছে ধরে ধরে মেরে ফেলবে। তারপর হচ্ছে আপনার বর্ষা বিপ্লবের হচ্ছে আমাদের যে আন্দোলনকারীরা ছিল তাদেরকে ধরে ধরে মারবে, এই তো জামাতের লোকদেরকে ধরে ধরে মারবে, Bangladesh টাকে হচ্ছে ভারতের করদরাজ্য করবে, ভারতের একটা আপনার অংশে পরিণত করবে Bangladesh কে, মানে Bangladesh বলে কোনো একটা দেশ থাকবে না। এবং এর জন্য হচ্ছে দায়ী হচ্ছে আপনারা, আপনারাই হচ্ছে মীর জাফর। এই Bangladesh সেনাবাহিনী হচ্ছে Bangladesh কে ডুবিয়েছে। সেনাবাহিনীটা যদি অন্তত শক্ত থাকতো, সেনাবাহিনীটা যদি অন্তত দাঁড়িয়ে থাকতো, একটা নিরপেক্ষ ভূমিকা পালন করতো। আরে এত কিছু করার তো তোদের দরকার নাই, তোরা নিরপেক্ষ হয়ে থাকতি, যে মানে ভালো কিছু হবে কি হবে না সেটা কোনো ব্যাপার না, কিন্তু হচ্ছে খারাপটা হইতে দিব না। এই যে ভোট যে গণনার সময় যে তোরা এই শয়তানিটা করলি, এগুলো শয়তানি তো তোরাই করছিস, তাই না? এখন হচ্ছে Bangladesh টাকে হচ্ছে তোরা বিক্রি করে দিলি। কোনোদিন আমি একটা কথা বলে রাখি, কোনো একটা দিন আমার জীবদ্দশায় যদি দেখি, আমি তো থামবো না। আমার প্রাণ গায়ে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ হচ্ছে আমি ঘরের খেয়ে বনের মোষ তাড়াবো। আমি আমার দেশের জন্য হচ্ছে আমি এই আন্দোলনটা করে যাব, একা হোক, এটা আমার একটি ছোট্ট একটা চ্যানেল, হ্যাঁ, আমি এই চ্যানেলটা দিয়ে হচ্ছে আমি আন্দোলন করে যাব। আমি খেয়ে না খেয়ে আমি আন্দোলন করে যাব। আমার দরকার হলে আমার সম্পত্তি বিক্রি করে হয়ে আমি এই আন্দোলন করে যাব। একা হচ্ছে দেশের জন্য আমি ফাইট করে যাব। এবং এটা বলে যাচ্ছি আমি যে কোনোদিন যদি বিপ্লবী সরকারে যদি আমি কখনো থাকি, প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে Bangladesh সেনাবাহিনীটাকে হচ্ছে আমি বিলুপ্ত করে দিব, বিলুপ্ত করে দিব। বিলুপ্ত করে দিয়ে জনগণের প্রতিরক্ষা বাহিনী নামে করে একটা নতুন নতুন একটা বাহিনী করব, যেটা হচ্ছে তৈরি হবে মাদ্রাসার ছেলেদেরকে দিয়ে। আমি হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা আমি খালি করে এনে হচ্ছে আমি বাংলা নতুন একটা হচ্ছে আমি বাহিনী করব, প্রতিরক্ষা বাহিনী। কিন্তু তোদের মতো এই পাপের বাহিনীর একটা ইট, একটা ইট আমি মানে ইয়েতে রাখবো না। এই যে সেনানিবাস হোক, যে কোনো জায়গায় আমি একটা ইট আমি রাখবো না, সব হাল চাষ করে একেবারে সোজা করে দিব, একদম সমান করে দিব। সেখানে হচ্ছে নতুন করে হচ্ছে সেনানিবাস হবে। এই নতুন প্রতিরক্ষা বাহিনীর, Bangladesh প্রতিরক্ষা বাহিনীর, জনগণ প্রতিরক্ষা বাহিনীর হচ্ছে সেখানে সেনানিবাস হবে। মানে এই যে দেশের সাথে এই বেইমানিটা, দেশের সবচাইতে বেশি টাকা খাস তোরা, এই বেইমানিটা করলি শেষ পর্যন্ত, তোদেরকে জাতি ক্ষমা করবে না, এটা মনে রাখ। তোদের ওপর গজব, গজব, আল্লাহর গজব হচ্ছে তোদের জন্য প্রস্তুত। মনে রাখিস, তোরা তো মরবি, মরার সময় অন্তত তোরা বুঝতে পারবি তোরা দেশের জন্য দেশের কি ক্ষতিটা তোরা করে দিলি, সেটা তোরা বুঝবি।